আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে riboson। এটি একটি পাঁচ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে রিবোফ্লাভিন বা ভিটামিন বি টু। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে riboson এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে রিবোফ্লাভিন বা ভিটামিন বি টু এর অভাবজনিত রোগের চিকিৎসায় ওষুধটি নির্দেশিত। যেমন মুখ ও গলা ফুলে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মুখের ও ঠোঁটের ঘা নিবারণে ওষুধটিকে ব্যবহার করা হয়, চুল পড়া নিবারণে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে রিবোফ্লাভিন বা ভিটামিন বি টু এর অভাবের কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে riboson এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি অথবা দুইটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে হবে। আর যারা শিশু বা যাদের বয়স পাঁচ বছরের উপরে এবং দশ বছরের নিচে সে সকল শিশুদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর riboson এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে সাধারণত মানুষের শরীরে ওষুধটি অনেক সুসহনশীল, সে কারণে এই ওষুধটির তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েরাও ওষুধটিকে সেবন করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর riboson এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পাতা riboson ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পাঁচ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।